আমি সজলদার কাছে যাব। সজলদা, এখানে তথ্য বলছে দেশের বিভিন্ন প্রান্তে এবং গোটা দেশে বিভিন্ন সময় এসআইআর হয়েছে, 1952, 1956, 1957, 1961, 13 বার বিভিন্ন সময় হয়েছে।
13 বার, 13 বার।
এই বেলা যদি হয়, পশ্চিমবঙ্গে যদি হয়, বিহারে যদি হয়, ভয়টা কোথায়? এটা তো ভালো, সবার তো বলা উচিত আরে ভালো একটা কাজ হচ্ছে, আমরা সবাই কোঅপারেট করি, আমরা সবাই সাহায্য করি, নাকি বলি যে না না আমরা টাকা দিই তাই চিফ ইলেকটোরাল অফিসারকে তো আমাদের কথাই শুনতে হবে। বলুন।
আমি প্রথম বলবো, আমি কাউকে ডিস্টার্ব করিনি। আপনি এটাও বিশ্বাস করি যে আমাকেও কেউ করবে না। অসভ্যতামি করলে চূড়ান্ত অসভ্যতামি করতে হবে আমায়, সেটা আমি চাই না। আমি আপনাকে বলছি যে আমি এক এক করে বেশি, দেখুন আপনাদের প্রশ্নের উত্তর অর্ধেকের লোকের জানা আছে, আমরা জেনে উল্টো কথা বলতে আসি এখানে, আমরা বুঝে না অবুঝের মতন কথা বলি, কারণ আমাদের দ্বিতীয় কোনো পথ নেই। আমি কয়েকজনের প্রশ্নের উত্তর দিতে চাই। সেটা হচ্ছে যে প্রশ্ন এসছে সমস্যাটা কি নিয়ে, আপনারা লড়ছেন কি নিয়ে, আমরা লড়ছি কি নিয়ে, যে নির্বাচনে voter list সংশোধিত হবে কি হবে না, এইটাই তো, আর তো কোনো কথা না। একজনও বৈধ ভোটার, একজনও বৈধ ভোটার, তিনি হিন্দু হন মুসলমান হন, তিনি বাদ যাবেন, এটা কোনো ভারতবর্ষের নাগরিক মানতে পারবেন না, বলতে পারবেন না এবং সেটা নিয়ে লড়তে পারবেন না। কিন্তু আমি এটাও পাশাপাশি বিশ্বাস করব, এই কয়েকজন তৃণমূলী ছাড়া ভারতবর্ষের মানুষ এটাও চাইবে না যাদের ভোটাধিকার থাকার কথা নয়, যাদের বাপ চোদ্দ পুরুষ এই দেশে ছিল না, যারা অনুপ্রবেশকারী শরণার্থী নয়, যারা উদ্বাস্তু নয়, যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা বা যারা সে যে ধর্মেরই হোক না কেন, তাদের কাউকে ভোটাধিকার দিয়ে আমি আমার ভারতবর্ষের ভেতরে অন্তর্ভুক্ত করব না। এই একটা স্ট্যান্ড পয়েন্ট তো সহজ সরল। এক্ষেত্রে একটা মানে প্রতিষ্ঠানকে বলেছে স্বায়ত্ত শাসন, বলেছে তার অটোনমাস থাকবে, তো এতে আপত্তি করার কি আছে? এটাতে আপত্তি করার তো কিছু নেই। আর 2029 সালে মমতা বন্দ্যোপাধ্যায় হয় প্রধানমন্ত্রী হবেন, নয় প্রধানমন্ত্রী তৈরির কারিগর হবেন, তখন তো এটা তার কাজে লাগবে। তো অতএব চিৎকার করা, চেঁচামেচি করার তো কোনো কারণ নেই। বলছে যে দেখুন, ওরা আসলে চায় মমতাদি জগন্নাথ মন্দির তৈরি করেন তো, কিন্তু জনতাকে ওরা ঠুটো জগন্নাথ বানাতে চায়। এই রাজ্য সরকারি নির্বাচন কমিশন, তারা তো একটা পঞ্চায়েত ভোট পরিচালনা করে দেখিয়েছে, শুধু আমাদের রক্ত ঝরেছে তা নয়, এই পঞ্চায়েতে বোধহয় 64 জন মারা গেছে, 64 জনের মধ্যে 34 জন তারা তৃণমূলের মারা গেছে, 42 জন যারা সংখ্যালঘু মারা গেছেন। তার মানে এই নির্বাচন কমিশন একদম ব্যর্থ, এটা প্রমাণিত হয়েছে। আমাকে রাধা বলছিল যে গুজরাটিরাই শুধু থাকবে ভারতবর্ষে, সত্যি তো থাকা উচিত না, শুধু গুজরাটি থাকবে কেন? কিন্তু তোমরা যেভাবে পশ্চিমবঙ্গের ভোটারদের গুজরাটিদের ভোট করাচ্ছ ইউসুফ পাঠানকে এখানে সাংসদ বানিয়ে, সেটা ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল করেছে কিনা আমার জানা নেই লোকসভায়। এবং রাজ্যসভায় আমরা আরেকজনকে পাঠিয়েছি সাকেত গোখলে বলে। আপনি ভাবুন, একজন সাংসদ সে 5 কোটি টাকা করে পায় বছরে, 6 বছরে 30 কোটি টাকা পাবে। সেই 30 কোটি টাকা দিয়ে সে গুজরাটের উন্নয়ন করবে, আপনার বাংলার নয়।
হ্যাঁ আসি,
অথচ বাংলার মানুষের ভোটেই জেতা তারা। শেষ করেনি, পরে বলবে। আচ্ছা, বলছে হাম দো হামারা দো, তুম ভি দো তুমারা ভি দো, পিসিআর ভাইপো।
বেশ,
হ্যাঁ, আমি একটা কথা বলি, মনিদা বলছে ভুয়ো ভোটার বাতিল হোক mamata banerjee চায়, একটু সময় দিন আমার। ভুয়ো ভোটার বাতিল হোক মমতা ব্যানার্জিও চান। আমি আপনাকে বলি, আগের দিন বলছে একটা নামও বাতিল হলে আমি ঘেরাও করব। আপনার প্রশ্ন হচ্ছে যে ইলেকশন কমিশন কেন ঘেরাও করবে? আপনি তো কোনোদিন প্রশ্ন করেননি কিশলয় যে ওই 21শে জুলাই সেই নির্বাচন কমিশন ঘেরাও না করে তিনি রাইটার্স বিল্ডিং ঘেরাও করতে গেছিলেন কেন? সেটা তোকে আমরা জিজ্ঞাসা করছি না। আমার বক্তব্য হচ্ছে উনি বলছেন হ্যাঁ এটা চাই। আমি আপনাকে বলি মনিদা, আপনাকে বলি, আমাদের গত কালীগঞ্জের নির্বাচনে শুধু কালীগঞ্জে 6000 নাম বাদ গেছে।
হ্যাঁ
যদি 294টা কেন্দ্রে 6000 করে নাম বাদ যায়, মৃত ভোটার, শুধু মৃত ভোটার, তাহলে 17.5 লক্ষ ভোটারের নাম বাদ যাবে। আপনি বলছেন একটাও ভোট দিতে দেবো না, কারণ ওই ভোটাররাও আপনার সম্পদ। তাহলে তো দ্বিজেন মুখোপাধ্যায়ের এসে ভোট দিতে পারবে না। আমার সময় নেই, আমি যা বুঝছি, আমি যেটা বলি সেটা হচ্ছে সিপিআই এর ভাইকে বলি, নির্বাচন লড়তে গেলে একটি নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার 10টা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে। আমি নির্বাচন লড়েছি বলে
আমি সেই কথাই তো
ঠিক ঠিক
বলতে পারছি। আমি
বললাম, আমিও সেই জন্যই বললাম,
ঠিক,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে একটা নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে।
আমিও লড়েছি, সেই জন্যই বললাম, সেই কথাই বললাম,
আপনি এবং আপনার চিফ অ্যাকাউন্ট, যার অ্যাকাউন্ট যে থাকছেন, চিফ অ্যাকাউন্টেন্ট, এখানে নির্বাচনে যেমন একটা চিফ ইলেকশন এজেন্ট থাকে, সেরকম চিফ অ্যাকাউন্ট এজেন্ট যিনি আছেন, এই দুজনে মিলে একটা অ্যাকাউন্ট খুলতে হবে।
ভোট পারপাসে একটাই অ্যাকাউন্ট থাকতে হয়, ঠিক,
সেটাই আমি বললাম,
যে অ্যাকাউন্টটা থেকেই আপনি শুধু খরচ করবেন, ওই
ভোট পারপাসে একটাই অ্যাকাউন্ট থাকবে,
একটাই অ্যাকাউন্ট থাকবে,
অ্যাকাউন্টটাই তারপর
ঠিক।
সেটাই আমি বলেছি।
ক্লোজ হয়ে যাবে। তো আপনার এই জিনিসটা কথা নয়।
হ্যাঁ বেশ, শেষ করুন।
আমি আপনাকে বলছি, লাভলি খাতুন সেদিনও রিল করছে, সোনে কি গুড়িয়া।
হ্যাঁ
সত্যি এদের আপনারা সোনে কি গুড়িয়া বানিয়েছেন, সেই জন্যই আজকে প্রতিবাদ। এটা আপনার মনিরা, আপনার পরবর্তী প্রজন্ম, আপনার ছেলে রাধা তোমার
এখানে, হ্যাঁ
এক কথা, এক কথা।
সন্তান সন্ততি, তোমার পরবর্তী প্রজন্ম, তাদের জন্য এই লড়াই। তাদের শুধু অক্সিজেন কাটতে আসেনি এই বাংলাদেশিরা, তোমার অধিকার কাটতে এসছে, তোমার চাকরি খেতে এসছে, তোমার বাসস্থান খেতে এসছে। এই জিনিসটা যদি বুঝতে না শেখো, আগামী দিন তোমাকে তোমার ছেলে দোষ দেবে। অন্তত আমার রাজ্য যদি আমি বাঁচাতে নাও পারি, অন্তত
আসলে আমি একটা বলি, আমি
উত্তর দিন মনিদা।
আমার পরবর্তী প্রজন্ম,
আমি আমি আমি
হ্যাঁ
অন্তত আমার পরবর্তী প্রজন্ম এটা বলবে না যে বাবা তুমি লড়াই করোনি, বাবা তুমি লড়াই করোনি, এটা বলতে পারবে না।
আমি দার্শনিক, আমি প্রথমে সজল ঘোষ প্রথমে খুব কম সময়ের মধ্যে বলে কতক্ষণ বললো, দর্শকরা দেখতে পেলো, দার্শনিকের মতো কথা বললো, ভুয়ো ভোটার বাতিলের জন্য mamata banerjee প্রতিবাদ করছে, এক কথাই বলে দিল। ব্যাপারটা সেরকম নয়।
তাই কি?
আমার কথা হচ্ছে 2014 সালে এসছে ক্ষমতায় বিজেপি কেন্দ্রে, তাহলে 2014 সাল থেকে ভুয়ো ভোটারের কথা বলে আসছে, এতগুলো ভোটে জিতে নিয়ে ভুয়ো ভোটারের ভোটে জিতে নিল।
হ্যাঁ,
আজকে বলছেন যে তৃণমূল একমাত্র বলছে ভুয়ো ভোটার নিয়ে, তাহলে মামলাটা কে করেছে? বিহার গভর্নমেন্টের এগেনস্টে, কে সুপ্রিম কোর্টে কে করেছে?
মনে হয়ে গেছে,
সুপ্রিম হয়নি, কেন হবে এত তাড়াতাড়ি? আপনি এত তাড়াতাড়ি বলেছেন?
তাতে কি হয়েছে?
আমি বলছি বিহারের যে মামলাটা হচ্ছে সেটা কোথার মামলা হচ্ছে?
আর তাতে কি হলো?
বিজেপি তৃণমূল করেছে, চিৎকারটা ওখানে হচ্ছে। সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে আগের ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদের বাতিল কেন হবে? সুপ্রিম কোর্টে প্রশ্ন করেছে, সুপ্রিম কোর্ট বলেছে না না না, এখনো অর্ডার হয়নি, হয়নি, pending, for your information pending বলেছে যে পিপল জাজমেন্ট হয়নি, এখনো জাজমেন্ট হয়নি, 28 তারিখে হিয়ারিং আছে, 28 তারিখে হিয়ারিং আছে।
উত্তর দিয়ে দিয়েছে, উত্তরও দিয়ে দিয়েছে। আর দেখো উত্তর দেবে, উত্তর দেবে। এখানে এখানে শুধু প্রশ্ন নিয়ে আলোচনা হবে না, judgement নিয়ে কথা বলুন। আবার বললাম, শুধু প্রশ্ন নিয়ে কেন বলছেন? শুধু প্রশ্ন নিয়ে কেন বলছেন? জাজমেন্ট হোক, জাজমেন্ট হোক তখন বলবেন, জাজমেন্ট হোক তখন বলবেন, জাজমেন্ট হোক তখন বলবেন।
ফলে রাধামোহন বাবু যেটা বললো, বাঙালিদের জন্য বিজেপি নয়, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মানুষের জন্য বিজেপি নয়, গুজরাটিদের জন্য বিজেপি।
আবার বলছি,
আরে বিজেপি শুধু গুজরাটির জন্য, বাকি দেশের কারোর জন্য নেই।
আজকে সব থেকে বড় খবর, একটা বড় ফেক এম্বাসি সেটা পাওয়া গেছে ইউপিতে।
বেশ, গাজিয়াবাদে এখান থেকে আমি
আজকে এখানে হলে কি হতো? ফেক
আরে
আবার পরের অগ্নিবাণ নেব।
এম্বাসি, ফেক এম্বাসি
পরের দ্বিতীয় অগ্নিবাণ আমি প্রত্যেকের কাছে আসি। দ্বিতীয় অগ্নিবাণ, দ্বিতীয় প্রশ্ন আজকে।
এইখানে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।